আর আমাদের দেশের কৃষিগুলা হইছে ব্যাককল। ব্যাককল না হইলে দেখেন, এই যে এদিকে আসেন, এই যে দেখেন ধান গিলাতে লাগাইছে, হ্যাঁ, তারা এত ব্যাককলের ব্যাককল, দেখেন ধান গিলাই জ্বলে আছে গাছ, দেখেন দেখেন স্যার, এই যে। হ্যাঁ,
কৃষি যদি কিছু বুঝে না, এই যে ধান সব দিলে আছে গা।
মানে আমরা যদি কিছু বলতে যাই, হ্যাঁ, আমাদেরকে বলবে দালাল।
না দালাল বলে যাবো, তুমি মানুষে বুঝাবে রে, দেখো ফসল লাগো
এই দেখেন কি অবস্থাটা করছে,
এটা মনে হয় পুরোই লস, সব নষ্ট হচ্ছে গা।
এই এবারে সিটে সিটে হয়েছে।
এটা বুঝাতে পারবো না,
আসেন স্যার, আপনার আরো কিছু কিছু দেখাই খেত জমিন গেলে তারপরে বুঝবেন স্যার, আসেন
যাও দেখি।
কি জমানা আইল রে, পানি বার হয় ভিতরে, কোন বাবা জানি না।
স্যার। স্যার দেখেন, আমি তো বলছি আমরা আপনার গ্রামের কতটি বলদ আছে, হ্যাঁ, দেখেন কৃষিগুলা কি নষ্ট হয়ে যাইতেছে গা।
পানি বার হয় পানি, আমি তো জানি।
আমরা যদি কিছু পরামর্শ দিতেও চাই, পরামর্শ শুনবে না, কিসের জন্য?
শোনো না, ঠিক আছে, তুমি বুঝাইবা, আমরা বুঝাইবা।
হ্যাঁ, আমরা তো বোঝাবো। দেখো, দেখেন স্যার এই অবস্থা কি ও কাহা ডাক্তার নিয়ে আইছি।
কি কেন? ডাক্তার তো এই শহর মাই দেখা।
কা
তো ডাক্তার তো কি, ডাক্তার তো বাইতে বাজারে গিয়ে না চেম্বারে ডাক্তার ইয়া রুগী দেখবো, তা খেতের মধ্যে কি রুগী আছে নি?
এটা হইলো কাহা কৃষি ডাক্তার।
কৃষি ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ, এই যে মানুষের ফসল কিরকম হয়েছে, এ ধানের কি ভিটামিন হয়েছে না হয় নাই, না ডোকার ভিতরে ইয়ে হয় নাই। মানে যদি আমি যদি একলা আইতাম, আমরা করে নইলে আমার লগে তুই ছাগলামি করো স্যার, পাগলামি করো। অনেক দেখতাছে যে ধানের থোড়ের ভিতরে ধান হয়ে গেছে, আরো 15 দিন পরে থোড়াইবো, অনেক থোড়াই আবার এটা দেখ কি আমার স্যারে অনেক অপমান করতেছে, তুমি এই এলাকার ভিতরে থাইকা মান্যগণ্য লোক, তুমি দেখতারো না, তুমি মানুষের বুঝাই দিতে না।
হ্যাঁ
অনেক স্যারের লগে কথা বলেন।
স্যার, তো এইটার ভালো করে ঠেলা মেলা দিয়ে স্যার এদিকে আইন স্যার।
হ্যাঁ বাবু,
মানে আপনি এই যে ক্ষেত দেখবেন যে পরে আগে এটা তো ফানি বারে কেমনে, এটা আমার বুঝাই দিয়ে লন, পরে আপনি ধানের চিকিৎসা করেন, এটা চিকিৎসা আগে করেন।
আরে শোনো, কাল্লা তুমি লইছো মিয়া, কিছু বুঝে না।
আরে
দেখো আমি ঠিক করে হইতাম এমনি বাগারে।
কাহা এটা তো মিশিং এর মেগান না তো, ইনে হইলো ধানের কুষ্টি হইছিনি বা ধানের থোড়াইছিনি, ডোগা মোড়া নি।
তো কি আর বেকার দূর মিয়া, এটা ছাড়া ধান হইতো না, এটা ফানি বারো কেমনে, এটা করতে না, তা কি আর ইয়ার ডাক্তার?
ডাক্তার তো ডাক্তার, ওই ডাক্তার তো এটা সরকারি বাড়াইছে, এক একজন একটা ভাগ করা আছে, এটা হলো কৃষি ডাক্তার।
কৃষি ডাক্তার ঠিক না করতে রে, এ তো কি আর ডাক্তার, আর তুমি কৃষি ডাক্তার আগে এটা হিয়া হরে এটা
আরে শোনো, তুমি কালার মিয়া লইছো মুরগি, কিছু বুঝে।
আরে স্যার, আমি যে আপনারা কইছিলাম আগে, ওই গ্রামের বলদ কত আছে, গ্রামের লোক এগুলো আমার কথা বিশ্বাস হইতো না।
কি কম
আপনি আইছেন কৃষি ডাক্তার, হ্যাঁ, আপনি দেখা যাচ্ছে মিশিং এর এটা এটা মিশিং চার্জ দিতে পারবেন নাকি পানি বাড়িতে পারবো?
আচ্ছা শোনো, আমি একটা কথা, আমার লোক আছে, মিস্ত্রি আছে, মিস্ত্রি ভাড়াইতেছি।
বলেন
আর তোমার ক্ষেত্রে কি সমস্যা হয়েছে আমার ভাঙ্গে কও।
তো দেখেন আপনি ঠেলাটা দেন না, একটু হইব না।
আচ্ছা ঠিক আছে, আমি চালাই যেমন এই দিন না
দেন না, ধান বার হইতেছে না, আপনি একটু ঠেলা দেন জোরে।
আমি তোমার কই, আমি তোমার এই খেতে মেতে সমস্যা হলে আমার কইবা, ঠিক আছে? আমি সমাধান করে দিব। কি বলে কথা কইছে এটা, এটা আবার মেগা আছে, মেগা বাড়াইতেছি।
আজ আমার ক্ষেত্রে কি সমস্যা দেখতে যান।
আচ্ছা ঠিক আছে, আমি কাছে দেখতে আমি স্লিপ করে অর্থে বুঝে দিয়ে যাবো, তুমি অর্থে বুঝে নিয়ে আর টিয়া দিয়ে 10,000 টাকা।
10,000 টাকা দিতে
হ্যাঁ আর টিয়া বুঝে তত্ত্ব লইস, আমি তত্ত্ব ওষুধ বানিয়ে মেডিসিন দিতে।
অনেক বুঝছেন নি, মেডিসিন ডাক্তার কইলো, হ্যাঁ এদের এই কৃষির ভিতরে যা কিনে ওষুধপত্র স্লিপ লিখে দিয়ে দিব, হ্যাঁ যা যা লাগে দিয়ে দিত। অনেক 10,000 টাকা লাগবে, অনেক 10,000 টাকা গেলে আমরা আমার দিতেন না, আমার লাখ দিতে কইছে, আমি ইনারে দিন।
ওইলো দিব 10,000 টাকা, ধান ভালো হইলে 10,000 টাকা কি তাও আর বেশি দিতে হবে না।
অনেক স্যার এটা ফানির সব পত্র যায় না রায় না কা কেনটা?
মানে শোনো, তুমি একটা কথা এলে বুঝে না, তুমি বুঝাইতে দাও ফাঁসারো এ দাও দিন খাড়াই রাখছে, পানি কিভাবে দেবো?
হ্যাঁ হ্যাঁ এটা
তোমার বুঝি গলা চিপটা দেয়, তুমি দেখতে যাবা?
না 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 স্যার এটা কথা ঠিক হই, এ একটা লোক বয়ে লইছে ভালো করে বুঝে না সুদে না কি কইতাম।
তাহলে এ দাও মারি দিয়ে খাড়া কি হয়েছে দিন দিনে মাথা খাড়া দিচ্ছে।
আচ্ছা আচ্ছা এটা ভাইটামিন দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাইটামিন দিলে আচ্ছা স্যার তাহলে আরো আরো কিছু কথা আছে, সামনে আসেন।
তোমার কথা আছে পুরো। হ্যাঁ বোন, অনেক এলাকা মেলাকা আমার কাছে জায়গা তত বুঝাই দিই, তুই বুঝাই দিস, ঠিক আছে?
আরে 10,000 টাকা আমার তো দিত। আচ্ছা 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 ঠিক আছে লাগে কা, হ্যাঁ পরে দা তেল লাগে এমন একটু পরে
আচ্ছা ঠিক আছে, আমি শিল্পী তত বুঝাই দিব।
কি একটা রোগের ডাক্তার এসে ডাক্তার বলে কি এটা ঠিক কথা না, কি ধান বলে ভিটামিন গাছের বলে ভিটামিন 10,000 টাকা পায়। আর টাকা দেওয়া বলে আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে।
স্যার ও হলো একটা লোক আইন হেই স্যার এই লোকটা দেয় নি স্যার। স্যার ও হেন দেয়া না আইন দেয় নি হে এই কৃষিটা দেয় নি আনারে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাও যাও।
আচ্ছা আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম।
মামা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আরে মামা ইয়া কৃষি ডাক্তার লয়েছি, কৃষি ডাক্তার আছে না, এ বড় বড় ওষুধ ভাইটামিন ভিটামিন যা কিছু লাগে এর ক্ষেত্রের ভিতরে সব দেওয়ার ডাক্তার। এটা আমার কইতেছে কি তোমাদের গ্রাম দেখবো, আমি মনে করছি ওসি, হিয়া আমার কইতেছে আমি ওসিও না স্যারও না ইয়া ইয়া পুলিশও না, আমি হইলাম কৃষি ডাক্তার।
হুম হুম।
আমি আলা লয়েছি, আমি আঙ্গু এনে তো কত লোক আছে দেয়া দেখ বুঝে না তো, না বুঝে বুঝে বউ দাঁড়ে থোড়াই করছে। স্যার দেয় স্যার কইছে এটার ভিতরে কিন্তু দেওয়া হয় না ভালো করে, ভিটামিন দেওয়া হয় না, দশটা দেওয়া হয় না, কিছু দেওয়া হয় না, এ লেগে অবস্থা। মানে আপনি ধান থুইয়া গাছ লাগাইছেন মামা?
গাছ লাগাইছি, গরু টরু ফালি তো, মানে গরু টরু লেগে ইয়া করছি, দাও না মারতাছে না, কোনো ইয়া হইতাছে না, বুঝলাম না ব্যাপারটা।
দেখছেন
আচ্ছা বোন, আমি তো একটা কথা বলছি, কালার লইছ বেড়া কথা এরি ভুট্টা এইটা এইটা এই লাগছে গাছ বুঝলাম না, মানে এরি সিজন না
কোন স্যার? অনেক এরি সিধা নয়, অনেক এই না গাছ করছে, এটা তো আপনার দেখাইতে মাইছি, ওর তো বুঝায় কোন না বুঝাইলে।
আরে বাগিনা গাছ তো করছি আমি আমার বুঝে বুঝে, সামনে তো কুরবানির ঈদ, ঈদরা তো সব দেখলা না, দুই দুইটা গরু বানাইতাছি, গরু খাওয়ানোর লেগে ইয়া করতাছি, চাইল তো কিনে না খাইতার মু, মানে গরু দুইটা বানাইলে এন নগদ টাকা লাভ আছে, লাভ দুইটা গরু তেনে 20,000 করে হলে 40,000 টাকা আইবো আমার।
দেখছেন?
তোমরা যাতে বাঙালি বুঝো না, স্যারে বুঝালে পুরো বুঝি না আগে এমবে বুঝালে এমবে বুঝাইতে হইব।
হ্যাঁ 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 হ্যাঁ, পুরো বুঝি।
তুমি বুঝাও ভালো হইরা, আর তুমি বুঝো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে অনেক এক ক্ষেত্রে একখানি খেত এরি হলে কতগুলো দান হয়তো, হ্যাঁ, দেশের সুনাম হইতো, সুনাম হইতো, আঙ্গ দান দাও বাড়তো, বুঝছেন?
হ্যাঁ ইয়া রাঙ্গ নাম দাম হইতো।
নাম দাম হইতো।
হ্যাঁ
অনেক না যে গাছ বানাইছে, এটা তো না কি স্যার কি কম কি?
আচ্ছা লান তুমি চুপ করে কথা কই।
আচ্ছা
আচ্ছা মামা শোনেন, আমরা হারাম গরু করা।
দুইটা বানাই, বানানোর গরু ঈদের লেগে, আর এই দুইটা বাছুর আছে, একটা গাই, একটা কিনে আনছি এই মাজার সাইজের গত সপ্তাহ।
আচ্ছা ঠিক আছে, বোথ সাইড দিয়া এই ধানটা বাড়লে তোমার এরিয়া দিয়ে খেতটা আছে, এই খেতটা কিন্তু করে খাওয়াই তাহলে বুঝছো, ইয়া দিয়ে কুড়া কুড়া তোমার আছে খাওয়াই তাহলে, রাত খাওয়াই তাহলে অনেক খাই তাহলে, তুমি এটা পুরো একজনে খাওয়াই তাহলে, এটা তিনজনে খাইলি, আমরা মানুষের পান কলামে পশু পাখি খাইতালে, তুমি তো বেশি বুঝো।
হ্যাঁ
এ ফোন আবার তুমি এলে বুঝাও, আমি এলে 10,000 টাকা দিম না, এদিকে গাছ মা কাটিয়া তো এদিকে লাগালি তো
স্যার, আর কি চলায় ফোন দিছে?
আচ্ছা কথা কও।
ও আরে স্যার, আরে এটা তো আপনার ও এটা বড় ডাক্তার। আচ্ছা আইতেছে আইতেছে আইতেছে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার 10,000
এটা
আরে বাগিনা কি ডাক্তার লয়েছো তেনের মধ্যে, দেশের মধ্যে কত কলেরা ডায়রিয়া মানুষ মরে যাইতাছে গা, সেইটা না হসপিটাল লুগি ডাক্তার ফানা বিচারা, আর তুই দুনিয়া জুড়ে হসপিটাল তুই কেন গ্রামের মধ্যে কেন শহরের মধ্যে লয়েছ তুই এই কৃষি ইয়া দেয় না লাগে আমার জ্ঞান দেয়।
টাকা দিই, তুমি বুঝে দিও।
আমি এই বড় বড় সব কান্দি কান্দি খেত করতাছি, আমি কি আমার বুঝে বুঝে করি? কি ডাক্তার লয়েছ তুই এনার মধ্যে না দানে মানের ইয়া করে জ্ঞান দেয় আমার ইয়া।
দেখছেন স্যার কেমনে কি করবেন স্যার?
আচ্ছা শোনো শোনো, মূর্খ সুখ মানলে আমার কথা গেল লাভ নাই, তুমি তোমার মামার তুমি তাও আমি যাই গিয়া, বুঝছো কথা তুমি আমি যাই গিয়া,
এই মিয়া গ্রামের মধ্যে আমার সম্মান আছে, তুমি আমার মিয়া এই মূর্খ সুর্খ কও।
আচ্ছা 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 স্যার, সালাম আলাইকুম স্যার।
কথা কই আমি আসি
শোনেন মামু, আমি যদি না লইয়াই হ্যাঁ আমার দুইটা ফুটকির ভিতরে বেটা দিব কি লাগে? গ্রামের মেম্বাররা আমার দিয়ে হরাইছে, গ্রামের ভিতরে ধান খেত দেখাইতাম, মানে আমি বড় সার দ এগুলো লগে এরকম করা ঠিক না, লাগাইছেন ঠিক আছে।
বাগিনা তুই কি দান্দা মান্দা করার ব্যবস্থা করতেছ?
না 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 না, আমার আল্লাহ কম দিছে, আল্লাহ বউ দিছে, আমি দান্দা করবো করতাম, আমার দান্দা করবো করতাম, আল্লাহ যা দিছে আমার অনেক কিছু দিছে, মানুষের দেয় আমি লই, এটাই আমার দান্দা, আর কিছু না। আমি মানুষের তো জোরাজোরি করি না মামু, আমি যদি খুশি হইয়া মোট করে আমার দেন নেন, বাকিটা তুই লই দা, এটাই আমি, বুঝছেন মামু? হ্যার কথা মনে করেন না, বুঝছেন? আল্লাহ আমার কিছু দিয়েন, বুঝছেন? আমি তো লই আইছি।
এটা আমি বুঝবো না, বুঝবো না, যা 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 যা।
বলে আসসালামু আলাইকুম মামা।
ডাক্তার লইছে এর মধ্যে মানু কত হসপিটাল মসপিটাল কত ডায়রিয়া লুগি ইয়া মিয়া মরে ইয়া ইয়া হয়ে যাইতেছে গা। হ্যাঁ লইছে না শহরের মধ্যে বলে কৃষি ডাক্তার বলে লইছে এর মধ্যে। আরে দুনিয়া জোড়া ডাক্তার হয়েছে না, ডাক্তার হয়ে পড়ছে অনেরে।